নাজমুল হোসেন ছিলেন বলে না, তিনি সেঞ্চুরি করে ফেলেননি। খুব যে বড় রান এনে দিয়েছিলেন দলকে সেটাও না। তবে টপ অর্ডারদের ব্যর্থতার খাতায় আরও একবার নিজের নাম না লিখিয়ে এক প্রান্তে দাঁড়িয়ে সতীর্থদের ক্রিজে আসা ও যাওয়ার দৃশ্যটি তিনি দেখে গেছেন। এটাই বা কম কি? নাজমুলের দাঁড়িয়ে থাকা এবং বাকিদের আসা যাওয়া মিলিয়েই বাংলাদেশ শেষ পর্যন্ত পঞ্চাশ ওভারে নয় উইকেটে দুইশত ছত্রিশ রান তুলেছে। নাজমুলকে আজ ইনিংস উদ্বোধনে নামতে হয়েছে। আগের ম্যাচের ওপেনার সৌম্য সরকার আজ একাদশে জায়গা পাননি, মাহমুদুল্লাহ নেন তার জায়গা। কিন্তু তিনি তো আর ওপেনার নন, তাই সৌম্যের বদলে ওপেনিংয়ে নামেন নাজমুল। ওয়ানডেতে নাজমুলের এমন অভিজ্ঞতা এর আগে ছিল ছয়বার। শুরুতে তানজিদ হাসানকে নিয়ে ভালোই ব্যাট করছিলেন। তাদের পঁয়তাল্লিশ রানের জুটি ভাঙে ব্র্যাসওয়েলের করা নবম ওভারে। চব্বিশ বলে চব্বিশ রান করা তানজিদ ভালো করেননি তা বলাই যায় এবং সেটাই সত্যি। কিন্তু পরের ব্যাটম্যানরা যেন তানজিদকে ছাড়িয়ে যাওয়ার মিশনই নেমে গেলেন। পরের চারজনের মধ্যে কেবল একজনই রান সংখ্যা দুই অঙ্কে নিতে পারলেন। মেহেদী হাসান মিরাজ চোদ্দ বলে তেরো রানের বেশি করেননি। বাকি তিনজন তাওহিদ হৃদয় চব্বিশ বলে সাত, মুশফিকুর রহিম পাঁচ বলে দুই ও মাহমুদুল্লাহ চোদ্দ বলে চার।